আর মিছা কথা কও, দুধ আমাদের পানি মিশাইছি আমি না?
তে কি বিষয় না পানি তো না ফাইজলামি কথা কই না, ফাইজলামি ওরা আই যামিন যাও, আই না
এই বেটা জুড়া কথা কস আবার।
ঘুষি মার, ঘুষি মার, কিল মার, কিল মার।
যাও, আই যামিন দে ফাইজলামি।
কিল দিত না কি করবো?
আরে পিটনা দাও, পিটনা দাও।
বালা বালা খায় কি বয়ে গেছে
হ্যাঁ
আমার ভাই আমার
কি বয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ
আই না যা যা।
আমার দুধটা খাবে বাবা, দে দুধ দে।
হ্যাঁ দেখ।
যাই দুধটা বাজারে বেচা তো গা, দুধের যে দাম বাড়ছে, আর কয়েকদিন দুধ বেচা পাইলে একটা গরু কিনুন যাইবো।
দুধ নিয়ে আসে কে? চক্ষু মুন্সির বাইস্তা দেব পানি মিশিয়ে হয়ে যাবে সারিস্তা। কই যাস?
বাজারে দুধ বেচার কথা আছি,
এক খদা এই এজালা দুধ বেচছে তুই কয়টিয়া পাইবি?
এজালা কই দেখলি যে নিয়ে আসিলি হেনি নিয়ে কেতাছি।
কি রে রে নিতাছস? তুই চাইলি তো বালতি ভরে দেবো গা।
আরে চাইলি বালতি কেমনে বুড়বো, আমার গরু প্রতিদিন যত্তা নি দে, আজকে অত্তা নি দিছে।
আমি থাকতে তোর কোনো টেনশন নাই ভাই, আনি আমি দিবাম, বালতি আর উসকে দেবো গা।
কি কস তুই দুধ দেস, তুই বকর না দামরা।
আরে কি কস উল্টা পাল্টা, আমি দুধও দেই না কিছুই দেই না, আমি ফাও ফাও পরামর্শ দিই, বিনামূল্যে পরামর্শ। তোর বালতি ঘুরাই দেই ল।
বিনামূল্যে বালতি পুরাই দিব, দুধের যে দাম, বালতিটা যদি পুরাই দে তাইলে তো মেলা টিয়া বেচা পাইয়াম। দে বালতি পুরাই দে।
হাই সর্বনাশ, তুই এইরকম গণদুধ পাবলিককে খাওয়াইতাছস, লাভ নাই রে, লাভ নাই। পাবলিক জীবনও দোয়া হতো না, গণদুধ খাওয়াই করবি কি? এই যে পানি মিশাই দিলাম, দেখ কান তো কতটা বাইরে গেছে গা দুধ।
এই দুধ তো মেলা আনি বাইরে গেছে গা। আচ্ছা আমার লগে বাজার হলো বেচা টেচা তোর একটা পান খাওয়াইয়াম।
খারা তুই যে শয়তান বালাই, আমি দইরে আসি, তুই তো পানি মিশাই লইছ, দুধের জালটা হরতাছে।
টিপ মারে থাকা।
দনকে চিনলো, মনকে চিনলো, সোনাকে চিনলো না।
হ্যাঁ ফাল পার গেলি গা।
এ দোস্ত নয়, দুধ বেচে না, খালি পান খাওয়ালে চলতো না, একটা লেবুর ঠান্ডা শরবত খাওয়াইবি আমারে।
এ শয়তানের বাচ্চা কয় কি, এক লেবুর দাম কত জানস? দুধ তো একটা বেচলে হইতো না,
এ চাচা, কারণ যে দুধ কয়টা লিটার?
দুধ তো একশো টাকা লিটার।
আরে পাগলা, বে তো আশি লিটার বেচতাছে, তুই একশো চাসকে?
এই শয়তানে কি ক, আশি টাকা বেচলাম আর লস থাকবো।
তাইলে এক কামড় চারশো লিটার।
চারশো টাকা লিটার।
হেই মিয়া, চারশো লিটার দুধ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখছো বাপু, দেখছো, ইয়া বইরা রোজা রমজানের মধ্যে দাম বাড়াই দে, এগুলো শয়তানের বংশধর।
আমারটা এক নাম্বার দুধ, আমারটা নেয়ার গেলে চারশো টাকা লিটারই লাগবো। কিরে তুই কোনটা কস?
আমি ওইটাই কই, তুই চারশোর মধ্যে একটি আড়াই গেল বেশিস না।
মুরব্বী হইছুন, লেবাস টেবাস তো ঠিকই আছে। রোজাটা আইলে তো দুধের দামটা দেন বাড়ায়া, গরিব মানুষ খাইবো কি? আইনে মুরব্বী না হইলে একটা কষ্ট মারতা।
আরে মারতাম কি, নগদে মাইরা দেও, আস্তা লেবাস ধরছে শয়তান
বদমাস, দুধের দাম কমায় রাখুন যে, গরিব মানুষ খাইবো।
বদমাশ। একর দুধ কিনো না যে, এগুলো শয়তান।
দেখছস কি আচরণটা হলো? এ লেগে এসব পোলা মানে না থাপড়া মারুর লাগে। হ্যাঁ ন্যায্য দাম চাইছিস, রাগ করে উঠছে।
হ্যাঁ যা, দুধ খাওয়া লাগতো না যাইনতে।
খাউল লাগতো না, সামনে যা। এ দোস্ত, খালি দুধ বাঁচলে তো চলতো না, আরো তো কাম আছে। লেবুর দাম বেশি চাই না বেটারা, চাওয়ার লগে লগে পিটনা মেরে নগদ মেরে হারবি।
আরে মাইরে আনলে বড় তো আমার জরিমানা ধরবো।
আরে কি আর জরিমানা ধরবো, মারলে তোর মর্যাদা বাড়বো, এটারে মারলে সত্তর মারা সব পাইবি।
এই বাইস্তা বাড়ি, এ তুমি রোজনের দুধ নাও।
ও কাহা শুন, দুধ দিয়া যান।
আরে দুধ যে দিব, দুধ বন্ধ পানি মিশিয়ে লইছে।
কাহা দুধটা দিছে? এ কাহা দুধে তো পাতলা খেয়ে পানি মিশাইছুন।
দেখছস তোর বেলা কেউ দেখবার পাই না, কতদিন ধরে দুধ খাওয়াইতাছস, আজকে এই কথা কইলো। কথাই আছে না, দুধ কলা দিয়ে কাল সাপ পুষছস।
আরে বাইস্তা কি কও, কি আর পানি মিশাইয়াম, কি তুমি গণ দুধ দেহ?
কাহা আমি তো দেখতাছি এনে তো দুধ নাই, হুদা পানি।
হুদা পানি না তো খালি লগে মিছা কথা কইতাছে, টুপি দিয়া দেখছস কি মিছা কথা ক।
হাই বেড়া মিছা কথা কও, সারা বছর বালা দুধ খাওয়া যাচ্ছি, ও দুধ খাওয়া শুনলে তেল বেড়ে গেছে না, আর মিছা কথা কও, দুধ আমাদের পানি মিশাইছি আমি না।
দেখি মিশাইছ না, পানি তো না, ফাইজলামি কথা কই না, ফাইজলামি ওরা।
এই বেটা জুড়ে কথা কস আবার,
আই যাও যাও, আই না যাও, আই যাও
ঘুষি মার, ঘুষি মার, কিল মার, কিল মার।
কিল দিত না কি করবো,
ফাইজলামি।
আরে পিটনা দাও, পিটনা দাও। হ্যাঁ তো দে, তো দে।
বালা বালা খায়া
আমার ভাই, আমার ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দুধটা খাওয়া বেটা, দে দুধ দে।
হ্যাঁ দেখছস দেখছস তোরা তোরা কিনা কিনলে আমার মানুষকে।
আইলা না, সব দুধ সব দোষ এই শয়তানের, ব্যাগ শয়তান গেছে ন্যাংরাডার কেরাত হয়ে গেছে।